শুনুন মন দিয়ে। জল, শুধু জল, আর জলের গভীরে লুকিয়ে থাকা এক অজানা ভয়। একটা মেয়ে যার অস্তিত্ব আর লড়াই সাঁতারের সঙ্গে বাঁধা। কিন্তু এক মুহূর্তে সবকিছু বদলে যায়। জিতবে কে? পরিস্থিতি নাকি koni? moti nandi র লেখা koni শুরু হচ্ছে এখনই।
আজ বারণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি, ঘাটে থই থই ভিড়, বয়স্কদের ভিড়টাই বেশি। সদ্য ওঠা কাঁচা আম মাথার ওপর ধরে ডুব দিচ্ছে, ভেসে যাচ্ছে আম, কেউ বা দূরে ছুঁড়ে ফেলছে। ছোট ছোট দলে ছেলেরা জলে অপেক্ষা করে আছে আম সংগ্রহের জন্য। কেউ গলা জলে দাঁড়িয়ে, কেউ বা দূরে ভেসে রয়েছে। আম দেখলেই হুড়োহুড়ি পড়ে যায়। একসঙ্গে দু তিনজন চিৎকার করতে করতে জল তোলপাড় করে এগিয়ে যায়। যে পায় প্যান্টের পকেটে রেখে দেয়। পকেটটা আমে ভরে গিয়ে ফুলে উঠে জলে আবার পড়ে, ঘাটের কোথাও রেখে আসে। সেই আম হাত দেওয়ার কারো সাধ্যই নেই। পরে আমগুলো ওরা বিক্রি করে পথের ধারে বসা বাজারে কম দামে। আজ গঙ্গায় ভাটা, জল অনেকটা সরে গেছে ঘাট থেকে। সিঁড়ি এবং তার দুধারে ইট বাঁধানো ঢালু পাড় শেষ হয়ে কিছুটা পলিমাটি, তারপর জল। স্নান করে কাদা মারিয়ে বিরক্ত মুখে উঠে আসতে হচ্ছে। তারপর অনেকে যায় ঘাটের মাথায় ট্রেন লাইনের দিকে মুখ করে বসা বামুনদের কাছে, যারা পয়সা দিয়ে জামা কাপড় জমা রাখে, গায়ে মাখার সর্ষে বা নারকেল তেল দেয় এবং কপালে চন্দনের ছাপ আঁকে। রাস্তার একধারে বসা ভিখিরিদের অনেককেই উপেক্ষা করে, কেউ কেউ করেও না। দুধারে ছোট ছোট নানান দেবদেবীর দুয়ারে এবং শিবলিঙ্গের মাথায় ঘটি থেকে গঙ্গা জল দিতে দিতে কাঠের, প্লাস্টিকের, লোহার খেলনারও সাংসারিক সামগ্রিক দোকানগুলির দিকে কৌতূহলী চোখে অধিকাংশই বাড়ির দিকে এগোবে তারা তাকিয়ে থাকে। পথের বাজার থেকে ওল বা থোর বা কলম বা লেবু ধরনের কিছু হয়তো কিনলেও কিনতে পারে।
তারপর রোদে তেতে ওঠা রাস্তায় খালি পা দ্রুত ফেলে বাড়ি পৌঁছাবে বিরক্ত মেজাজে। তেল চিটচিটে একটা ছেঁড়া মাদুরের ওপর উপুড় হয়ে বিষ্টুচরণ ধরো দলাই মলাই করাতে করাতে বিরক্ত মুখে গঙ্গার দিকে তাকিয়ে থাকে। বিষ্টুধর, পাড়ার বিষ্টুদা, আইএ পাস, অত্যন্ত বনেদি বংশের, খান সাতেক বাড়ি আছে বড়বাজারে। বড়বাজারে ঝাড়ন মশলার কারবারও আছে এবং সর্বোপরি 3.5 মণ একটি দেহের মালিক তিনি। ওরই সমবয়সী 40 বছরের একটি বিশ্বস্ত অস্টিন সর্বত্র ওকে বহন করে। বিষ্টুধরের বিরক্তির কারণ হাত 15 দূরের একটা লোক, পরনে সাদা লুঙ্গি আর গেরুয়া পাঞ্জাবি, কাঁধে রঙিন ঝোলা, তার দিকে পিট পিট করে তাকাচ্ছে আর মাঝে মাঝে মুচকি হাসছে। বিষ্টু বুঝতে পেরেছে লোকটা হাসছে তার দেহের আয়তন দেখে। এরকম হাসি বাচ্চা ছেলেরাও হাসে। বিষ্টু তখন দুঃখ পায়, তার ইচ্ছে করে ছিপছিপে হতে, কিন্তু বিষ্টু বিরক্ত হচ্ছে যেহেতু এই লোকটা মোটেই বাচ্চা নয়। চোখে পুরো লেন্সের চশমা, নুন আর গোলমরিচের গুঁড়ো মেশালে যেমন দেখায়, মাথার কদম ছাড় চুল সেই রঙের, বয়সটা 50-এর এধারে বা ওধারে, বছর পাঁচেকের মধ্যে হতে পারে। লোকটার গায়ের রং ধুলো মাখা পোড়া মাটির মতো, আর চোখের চাহনি ধূসর মণি দুটো দেখলে মনে হবে বোধহয় সূর্যের দিকে চ্যালেঞ্জ দিয়ে তাকিয়ে থেকেই মণির কালো রংটা ফিকে হয়ে গেছে। চাহনিটা এমন, দেখলে মনে হয় যেন তার মনের সঙ্গে মেলে না সেই সব ব্যাপারগুলো। ব্লোটচের মতো পুড়িয়ে দিয়ে ভিতরে সেঁধিয়ে যাবে। চোয়াল দুটোকে শক্ত করে ধরে আছে জেদ। মালিশওয়ালা ডান হাঁটুটা বিষ্টুর কোমরে চেপে ধরে মেরুদণ্ড বরাবর ঘাড় পর্যন্ত দ্রুত ওঠানামা করাতে লাগলো পিস্টনের মতো। বার দশেক এইভাবে হাঁটু ব্যবহারের পর মালিশওয়ালা নমস্কারের ভঙ্গিতে হাতের তালু জোড়া জড়ো করে বিষ্টুর পিঠে জোড়া তালুর কোদাল চালালো। এরপর বিষ্টু চিত হওয়ার চেষ্টা করল, পারছিল না। মালিশওয়ালা ঠেলে ঠুলে গড়িয়ে দিতেই সে অভীষ্ট লাভ করল। আব্রু রক্ষাকারী গামছাটি ঠিকঠাক করে বিষ্টু গম্ভীর স্বরে নির্দেশ দিল, তানপুরো ছাড়। মালিশওয়ালা 10 আঙুল দিয়ে বিষ্টুর সারা শরীরের চর্বিগুলো খপাখপ খামচে টেনে টেনে ধরে ছেড়ে দিতে লাগলো। তবলা বাজা। মালিশওয়ালা 10 আঙুল দিয়ে বিষ্ণুর গলা থেকে কোমর অবধি থপাথপ চাটাতে শুরু করলো। চোখ বুজে প্রবল আরামে নিঃশ্বাস ফেলতে গিয়ে তার মনে হলো, লোকটা নিশ্চয়ই এখন ফ্যাক ফ্যাক করে হাসছে। বিষ্টু তখন খুবই বিরক্ত বোধ করে বলল, সারে গামা কর। মালিশওয়ালার নির্দেশ পেয়ে আঙুলগুলো দিয়ে হারমোনিয়াম বাজাতে লাগলো বিষ্টুর সর্বাঙ্গে। আঙুলগুলো শরীরে কিলবিল করায় সুরসুরি লাগছিল এবং তারই প্রতিক্রিয়ায় চর্বি থলথল করে কেঁপে উঠতেই বিষ্টু শুনল খুক খুক হাসির শব্দ। চিত হয়ে আকাশের দিকে তাকিয়ে বিষ্টু বলল, এতে হাসির কি আছে, যা। সেকেন্ড 20 পরে বিষ্টু জবাব শুনল, মেসেজ হচ্ছে না, সঙ্গীত চর্চা হচ্ছে। যাই হোক না, তাতে আপনার কি? ব্লাড প্রেশারটা মেপেছেন? আপনার দরকার? ব্লাড সুগার পরীক্ষা করিয়েছেন? কোলেস্টেরল লেভেলটাও দেখেছেন কি? কে মশাই আপনি গায়ে পড়ে এত কথা বলছেন? চান করতে এসেছেন? করে চলে যান। তা যাচ্ছি, তবে আপনার হাতটা বোধহয় আর বেশি দিন এই গন্ধমাদন টানতে পারবে না। কি বললেন? বিষ্ণুধর উঠে বসার জন্য প্রথমে কাত হয়ে কনুইয়ে ভর দিয়ে মাথাটি তুলল, তারপর দু হাতে মেঝে চাপ দিয়ে উঠে বসল। লোকটি কাঁচুমাচু হয়ে বলল, অবশ্য হাতি কিংবা হিপোর কখনো করোনারি অ্যাটাক হয়েছে বলে শুনিনি, সুতরাং আমি হয়তো ভুলও বলতে পারি। বিষ্ণুধর রাগে কথা বলতে পারছে না, শুধু চোখ দিয়ে কামান দাগতে লাগলো। লোকটি পাঞ্জাবি খুলল, লুঙ্গি খুলল, ভিতরে হাফ প্যান্ট। অবশেষে বিষ্ণুধর কোনো ক্রমে বলল, আপনাকে যে কি বলবো ভেবে পাচ্ছি না। আমার বউ ঠিক এ কথাই বলে, আপনি একটা নুইনসেন্স।
আমার ক্লাবের অনেকে তাই বলে। আপনার মতো লোককে চাপকে লাল করা উচিত। লোকটি আবার ছেলে মানুষের মতো পিট পিট করে তাকালো। আচ্ছা, আমি যদি আপনার মাথায় চাঁটি মারি, আপনি দৌড়ে আমার হাত ধরতে পারবেন? কথাগুলো বলেই লোকটি এক জায়গায় দাঁড়িয়ে ছোটার ভঙ্গিতে জগিং শুরু করল। অনেকে তাকালো, অনেকে ভাবলো পাগল। বিষ্টু হতভম্ব হয়ে লোকটির জগ করা দেখতে লাগলো। চাঁটি মারার ভঙ্গিতে হাতটা তুলে লোকটি হঠাৎ বিষ্টুর দিকে ছুটে এলো। বিষ্টু ডুব দেওয়ার মতো মাথাটা নিচু করলো। লোকটি হাত তুলে রেখেই পাশ দিয়ে বেরিয়ে গেল। পারবেন ধরতে যদি চাটিয়ে যাই? আমার কিন্তু আপনার থেকে অনেক বয়স। জগ করতে করতে লোকটি আবার এগিয়ে আসছে। বিষ্টুধর বুনো মোষের মতো তেড়ে ফুড়ে উঠে দাঁড়ালো। তাইতে লোকটি দাঁড়িয়ে পড়লো। তারপর নাচের ভঙ্গিতে শরীরটাকে পেন্ডুলামের মতো ডাইনে এবং বামে দুলিয়ে তিরিং তিরিং লাফালাফি শুরু করলো। বিষ্টু থাবার মতো দুটো হাত তুলে অপেক্ষা করছে। দৃশ্যটা অনেককেই আকৃষ্ট করলো। আমি রোজ এক্সারসাইজ করি, আইসোমেট্রিক, ক্যালিস্থেনিক, বারবেল, বুঝলেন, রোজ করি। দারুণ খিদে পায়। আপনার পায়? বিষ্টুধর কথা না বলে শুধু খত ধরনের একটা শব্দ করল। খিদের মুখে যা পাই তাই অমৃতের মতো লাগে। এই সুখ আপনার আছে? উত্তরের অপেক্ষা না করেই লোকটি জগ করতে করতে সিঁড়ি দিয়ে নেমে শেষ ধাপ পর্যন্ত গিয়ে আবার উঠে এল। তিনবার এইভাবে ওঠানামা করে সে বিষ্টুধরের 5 গজ তফাতে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। হাত দুটো নামিয়ে বিষ্টু তখন খানিকটা দিশা হারার মতোই লোকটির কাণ্ড দেখছিল। ওর চোখে এখন রাগের বদলে কৌতূহল। মনে মনে সে ছিপছিপে শরীরটার সঙ্গে নিজের স্থূলত্ব বদলাবদলি করতে শুরু করে দিয়েছে। খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি। ভারিক্কি চালে বিষ্টুধর ঘোষণা করলো এবং গলার স্বরে বোঝা গেল এর জন্য সে গর্বিত। লোকটি দুপা এগিয়ে এসে বলল, কিরকম ডায়েটিং? আগে রোজ আধ কিলো ক্ষীর খেতুম, এখন 300 গ্রাম খাই। জল খাবারে 20টা লুচি খেতুম, এখন 15টা। ভাত খাই মেপে 250 গ্রাম চালের, রাতে রুটি 12খানা। ঘি খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি, গরম ভাতের সঙ্গে 4 চামচের এক বিন্দুও বেশি না। বিকেলে 2 গ্লাস মিছরির শরবত আর 4টে কড়া পাক। মাছ মাংস ছুঁই না, বাড়িতে রাধা গোবিন্দ বিগ্রহ আছে।
আর হপ্তায় একদিন ম্যাসাজ করাই এখানে এসে। আমার অত নোলা নেই বুঝলেন, সংযম কেচ্চা সাধন আমি পারি। হাটের ব্যামো ফ্যামো আমার হবে না, বংশের কারো হয়নি। বাজি ফেলে 70টা ফুলুরি খেয়ে কলেরায় বাবা মারা গেছে, জ্যাঠা গেছে অম্বলে। এত কেচ্চা সাধন করেন, বাঁচবেন কি করে? লোকটি এগিয়ে এসে বিষ্টুধরের ভুঁড়িতে হাত বুলিয়ে দিল। আহ, সুরসুরি লাগে। বিষ্টু হাতটা সরিয়ে দিয়ে ক্ষুণ্ণ স্বরে বলল, আমার বউ ওই কথাই বলে, সকাল থেকে রাত অবধি ব্যবসা দেখি, সর্ষে, চিনি, ডাল, নানান জিনিসের কারবার। এত খাটুনির পর এইটুকুই খায়, তারপর এই অপমান কে করলো? লোকটি আবার হাত বাড়াতেই বিষ্টু এক পা পিছিয়ে বলল, না, সুরসুরি লাগে। কে অপমান করলো? কেন আপনি হাতি হিপো বললেন না? জলহস্তির ইংরেজি হিপো, তা কি আমি জানি না? আমি কি অশিক্ষিত? না না, আমি আপনাকে অশিক্ষিত তো বলিনি। লোকটি বিব্রত হয়ে চশমা মুছতে মুছতে বলল, আপনার ওজনটা খুব বিপজ্জনক হার্টের পক্ষে। বিপজ্জনক মানে? বিষ্টুধর তাচ্ছিল্য প্রকাশের চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে বেরিয়ে এলো ভয়ার্ত স্বর, আমি কি মরে যেতে পারি? তা পারেন, আর নয়তো ক্রেচ্ছা সাধনের কষ্ট করতে করতে রোগে ভুগে ভুগে বেঁচে থাকবেন কয়েকটা বছর। বলেই লোকটি দুহাত তুলে সামনে ঝুঁকে পিঠটা ধনুকের মতো বেঁকালো। হাতের আঙুল পায়ে ছুঁয়ে আবার সিধে হলো। আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। কিরকম? কিরকম? লোকটি তার ডান কোনোয় শরীরে লাগিয়ে পিস্তল ধরার মতো হাতটা সামনে বাড়ালো। এইবার আমার হাতটা নামান তো। অবিশ্বাস ভরে বিষ্টুধর হাতটার দিকে তাকালো। শিরা উপশিরা গাঁট সমেত হাতটাকে শুকনো শিকলের মতো দেখাচ্ছে। নামান নামান! ফুলো ফুলো আঙুল দিয়ে বিষ্টু লোকটার কবজি চেপে ধরে নিচের দিকে চাপ দিল। নড়ল না এক সেন্টিমিটারও। ঠোঁট কামড়ে বিষ্টু জোরে চাপ দিল। হাতটা একই জায়গায় রয়েছে। বিষ্টু এবার সর্বশক্তি প্রয়োগ করলো। কপালে ঘাম ফুটেছে। কিছু লোক দাঁড়িয়ে দেখছে, তাদের চোখে বিস্ময়। লোকটার সাফল্যে না বিষ্টুর ব্যর্থতায় বোঝা যাচ্ছে না।
বিষ্টু লোকটার মুখের দিকে তাকিয়ে পাতলা হাসি আর চোখ পিটপিটানি দেখতে পেল। হাতটা সে নিচে নামাতে পারছে না। বিষ্টু হাল ছেড়ে দিয়ে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলতে লাগলো। কি করে পারলেন? জোরে বলতে শুধু গায়ের জোরই বোঝায় না, মনের জোরই সব। ইচ্ছা শক্তি দিয়ে শরীরের দুর্বলতা ঢাকা দেয়া যায়, জানেন তো? শরীর যতটা করতে পারে ভাবে, তার থেকেও বেশি পারে ইচ্ছা শক্তি, ইচ্ছার জোর। সেজন্য শুধু শরীর গলালেই হয় না, মনকেও গড়তে হয়। শরীরকে হুকুম দিয়ে মন কাজ করাবে। আপনার মন হুকুম করতে জানে না, তাই শরীর পারল না। বিষ্টুধর বিষণ্ণ চোখে তাকিয়ে থেকে বীর বীর করে বলল, ইচ্ছে করে খুব রোগা হয়ে যাওয়া যায় না। ঠিক এই সময় গঙ্গার তীর থেকে তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো, কো নিহই, কো নিহই। লোকটি গঙ্গার দিকে তাকালো।